এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নাম্বার সাতাশ যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে ওখানে অনুশীলনী দুই পয়েন্ট দুইয়ের অঙ্ক আছে। সো বারো পর্যন্ত আমরা আগের ক্লাসে করে ফেলেছি, আজকে আমরা তেরো নম্বর থেকে করব। ওকে, এখানে দেখো তেরো নম্বরে কি বলছে, বলছে একই হার চক্রবৃদ্ধি মুনাফায় কোনো মূলধন এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন উনিশ হাজার পাঁচশো টাকা এবং দুই বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন বিশ হাজার দুইশো আশি টাকা আশি টাকা হলো। ওকে, এখন তিনটা প্রশ্ন দিচ্ছে, বলছে মুনাফা নির্ণয়ের সূত্র লেখো। এখন মুনাফা নির্ণয়ের সূত্র কিন্তু আমরা আগেই জানি, আগের অঙ্কগুলোই আমরা দেখে ফেলেছি, তাই না? আর তুমি যদি আগের অঙ্কগুলো দেখে না থাকো তাহলে চলে যাও চ্যানেলের প্লে লিস্টে, সেখানে সমস্ত অঙ্কগুলো একদম সিরিয়াল বাই সাজানো আছে। ওকে, আশা করি তোমাদের অনেক উপকার হবে। তারপর বলছে মূলধন নির্ণয় করো, আর একই হারে উক্ত মূলধনের জন্য তিন বছর পর সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। সেম অঙ্কগুলো কিন্তু আমরা আগেই করে ফেলে করে ফেলেছি, আবারও আমাদের এখানে দিয়ে দিচ্ছে সৃজনশীলে, ঠিক আছে? আগেরগুলো সৃজনশীল ছিল না, কিন্তু এখানে তেরো আর চোদ্দো নম্বরটা আমাদের সৃজনশীল আকারে দিচ্ছে, কোনো সমস্যা নাই। চলো আমরা শুরু করি। তাহলে দেখো মুনাফা নির্ণয়ের সূত্র লেখো। তাহলে মুনাফা নির্ণয়ের সূত্র আমরা একদমই জানি, সরল মুনাফা আই সমান পি আর এন, ঠিক আছে? তাহলে এখন এখানে আমরা পি সমান কি জানি, পি সমান আসল, এন সমান সময়, আর আর সমান মুনাফার হার, তাই না? এবং এইটা গেল সরল মুনাফা। আর একটা আছে চক্রবৃদ্ধি মুনাফা, ঠিক আছে? তাহলে চক্রবৃদ্ধি মুনাফা সমান আমরা কি জানি, চক্রবৃদ্ধি মুনাফা সি সমান আমরা জানি P plus one plus R to the power N, ঠিক আছে? আর মাইনাস পি এখানে দিয়ে দিছে। এটা ছাড়াও কিন্তু আমরা আর একটা যেমন সরি হ্যাঁ ওটা তো মূলধন, এটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা মূলধনের নির্ণয় সূত্র, ঠিক আছে? P into one plus R to the R one plus R to the power N minus P, এটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় সূত্র, ঠিক আছে? আর কি দ্বারা কি প্রকাশ করা হয় সেটা তো বলেই দিলাম, যে পি দ্বারা মূলধন বা আসল, আর মুনাফার হার হচ্ছে আর দ্বারা, আর সময়কে এন দ্বারা। ওকে, যেহেতু আমাদের মুনাফা বলছে, সরল মুনাফা বলে নাই বা চক্রবৃদ্ধি মুনাফা বলে নাই, এই জন্য আমরা দুইটা সূত্রই দিয়ে দিলাম। ওকে, আচ্ছা এবার দেখো খ নম্বরে কি বলছিল, মূলধন নির্ণয় করো। তাহলে দেখো মূলধন কিন্তু আমরা খুব ইজিলি নির্ণয় করতে পারি এবং এই ধরনের অঙ্ক আমরা আগেও করেছিলাম। তাহলে আমরা জানি মূলধন সমান কি পি, এন সমান হচ্ছে সময় বা সময় সমান এন, এবং মুনাফার হার আর হলে তাহলে চক্রবৃদ্ধি মূলধন কত হবে, P into one plus R to the power N. এটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় সূত্র, চক্রবৃদ্ধি মূলধন সি সমান, ঠিক আছে, সি দ্বারা প্রকাশ করা হয়, তাহলে সি সমান এটা আমরা লিখতে পারি। ওকে, আশা করি বুঝতে পারছো। অথবা সরাসরি মূলধন সমান কত, P into one plus R to the power N. এটি সোজা কথা, এটা মনে রেখো, চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় সূত্র হচ্ছে এটা। তাহলে এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন কত হয়, বলো তো? তাহলে এই পির জায়গায় পি, ওয়ানের জায়গায় বা একের জায়গায় একই, প্লাস আর এর জায়গায় আরই, আর এন কত এক। কেন এক? কারণ এক বছর, বছর এই এন, এনটা সমান সময়, ঠিক আছে? তাহলে এক বছর বলছে, এই জন্য এন এর সময় কত হচ্ছে এক হয়েছে। আর এক মানে পাওয়ার এক, এর উপরে এক দিয়ে একে গুণ করাও যে কথা, না করাও সেই একই কথা, এই জন্য এক এখান থেকে উঠে যাবে, ঠিক আছে? এক দিয়ে গুণ করলে এগুলোই হয়ে যাবে, এই জন্য P into one plus R থেকে গেল, ঠিক আছে? এবং দ্বিতীয় বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন কত হবে? সেমভাবে এই সব ঠিকই থাকবে, এন এর কাছে খালি দুই হয়ে যাবে, যেহেতু দ্বিতীয় বছর তাহলে সময়টা দুই বছর, এই জন্য এন এর কাছে কত হয়ে যাবে দুই। ওকে, তাহলে আমরা দেখো এখানে এই যে আমাদের উদ্দীপকে দেয়াই আছে, ঠিক আছে? প্রথম বছরান্তে মূলধন হয় কত? চক্রবৃদ্ধি মূলধন। চক্রবৃদ্ধি মূলধন মানে কি? যেই মূলধন রাখা হয়েছিল তার উপর মুনাফা হয়েছে, সেই মুনাফা থেকে আবার মুনাফা হচ্ছে, এটাকে বলে চক্রবৃদ্ধি, ঠিক আছে? তার মানে এর, এর মধ্যে আসলও আছে এবং মুনাফাও আছে। ওকে, আবার এইখানেও সেমভাবে মুনাফাও আছে আসলও আছে। ওকে, এই জন্য আমরা লিখতে পারি দেখো এই যে মূলধন সমান কত এত, চক্রবৃদ্ধি মূলধন প্রথমটা এত, এটা সমান কত উনিশ হাজার পাঁচশো, কারণ এই যে এখানে বলেই দিছে উনিশ হাজার পাঁচশো প্রথম বছর আনতে, ঠিক আছে? তাহলে প্রথম, প্রথম বছর আনতে আমরা পাইছিলাম কত, যে এই যে এইটা পাইছিলাম চক্রবৃদ্ধি মূলধনের সূত্র, তাহলে এটা সমান আমরা কত লিখতে পারি উনিশ হাজার পাঁচশো, এক নম্বর সমীকরণ দিয়ে দিলাম। আর এটা দুই নম্বর চক্রবৃদ্ধি মূলধন পাইছিলাম, তাহলে এটা সমান কত দেওয়া আছে বিশ হাজার দুশো আশি, এটা আমাদের উদ্দীপকেই দেওয়া আছে যে বিশ হাজার দুশো আশি, ঠিক আছে, দ্বিতীয় বছর আনতে। তাহলে দুই নং সমীকরণকে এক নং সমীকরণ দ্বারা ভাগ করে পাই, ঠিক আছে? দুই নংকে এক নং দ্বারা ভাগ করব, তাহলে এটাকে ভাগ দেবো এটা দেওয়া, ঠিক আছে? তাহলে এটা উপরে যাবে, ঠিক আছে, P into one plus R to the power N, R N এর মান আমরা দিয়ে দিছি টু, এটা উপরে আর এটা নিচে, সেমভাবে এটার মান উপরে যাবে আর এটার মান নিচে, কারণ কি আমরা দুই নং সমীকরণকে এক নং সমীকরণ দ্বারা ভাগ করলাম। তাহলে যদি ভাগ করি তাহলে কী হবে, এই পি পি কেটে যাবে, আর ওয়ান প্লাস আর এখানে আছে দুইটা, স্কোয়ার মানে ওয়ান প্লাস আর আছে কয়টা দুইটা, আর এখানে আছে একটা, তাহলে এই একটা একটা কেটে যাবে, আরও একটা থেকে যাবে, তাই না? তাহলে উপরে ওয়ান প্লাস আর থেকে যাবে, তাহলে বা ওয়ান প্লাস আর এই পাশে আমাদের রয়ে গেল, আর এই পাশে যদি আমরা কাটাকাটি করি তাহলে ছাব্বিশ বাই পঁচিশ কিন্তু আমি পেয়ে যাব। ওকে, এখানে যদি আমরা ভাগ করি তাহলে সরাসরি এখানে আমরা সাতশো পঞ্চাশ সাতশো আশি দ্বারা যদি ভাগ করি তাহলে একে আসবে পঁচিশ আর একে আসবে ছাব্বিশ, ঠিক আছে? আচ্ছা, তাহলে চলে আসলো তিন নম্বর সমীকরণ পেয়ে গেলাম, ওয়ান প্লাস আর সমান কত এত, ঠিক আছে? তাহলে এই যে তিন নম্বর সমীকরণের মানটা আমরা কি করবো এখন এক নং সমীকরণে বসাই, তাহলে এক নং সমী এত এর মান এক নং সমীকরণে বসায় পাই। তাহলে এক নং সমীকরণ আমাদের কী ছিল দেখো তো, এই যে P into one plus R, এই ওয়ান প্লাস আর এর কাছে আমরা কি করব মান বসাবো, তাহলে পির জায়গায় পি থাকবে গুণ, ঠিক আছে, ওয়ান প্লাস আর সমান কত ছাব্বিশ বাই পঁচিশ, তাহলে ছাব্বিশ বাই পঁচিশ লিখলাম, সমান কত উনিশ হাজার পাঁচশো, তাহলে উনিশ হাজার পাঁচশো। সেমভাবে এখন দেখো পির মানটা যেহেতু বের করবো, আসল বলছে, আসল মানে মূলধন, আর পি দ্বারা মূলধনকে বোঝানো হয়, তাহলে পির মানটা বের করবো, এই জন্য পিকে রাখবো বাম পাশে আর এটাকে ডান পাশে পাঠিয়ে দেবো। এটা এই পাশে কী আছে গুণ আকারে, তাহলে ও পাশে গেলে কী হয়ে যাবে ভাগ হয়ে যাবে, আর ভাগ হলে কী হয়ে যায় উল্টে যায়, নিচেরটা উপরে উপরেরটা নিচে যাবে, ঠিক আছে? আর এটা তো গুণ আকারে থাকলে এটা তো অবশ্যই উপরে যাবে। তাহলে এখানে দেখো এই পিকে শুধু এই পাশে রাখলাম আর এই ছাব্বিশ বাই পঁচিশকে সমান ওই পাশে পাঠিয়ে দেবো, তাহলে এখন ছাব্বিশে নিচে চলে আসবে আর পঁচিশ উপরে চলে যাবে, ঠিক আছে?
আচ্ছা, তাহলে এখন এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে কত চলে আসবে, আঠারো হাজার সাতশো পঞ্চাশ টাকা। এটা যদি না পারো সরাসরি এটাকে এটাকে গুণ করবো, গুণ করে ছাব্বিশ দিয়ে ভাগ দিলেই কিন্তু আমাদের এটা চলে আসবে। যদি তোমাদের কাছে ক্যালকুলেটর থাকে তাহলে দেখো এইভাবে করতে পারো, ঠিক আছে। তাহলে আমাদের প্রথমে কত আছে, উনিশ হাজার পাঁচশো গুণ সাথে এই দিলাম গুণ, তারপরে কত পঁচিশ, ঠিক আছে, দুই দশ পাঁচ পঁচিশ ইকল কত হয়ে যাবে, আমরা যদি সমান চিহ্নে চাপ দিই ইকল, তাহলে আমাদের এত হয়ে গেল, ঠিক আছে, একক দশক শতক হাজার অযুত লাখ, চার লাখ সাতাশি হাজার। এটাকে এখন আমরা কি করব, ছাব্বিশ দ্বারা ভাগ দেবো, ঠিক আছে। তাহলে ভাগ ছাব্বিশ দুই ছয়, ঠিক আছে। ইকলে যদি আমরা চাপ দেই তাহলে দেখো হয়ে গেছে আঠারো হাজার সাতশো পঞ্চাশ, ঠিক আছে। তাহলে কিন্তু আমরা এটা পেয়ে গেছি, আশা করি বুঝতে পারছো। তো মূলধন কিন্তু আমাদের বের হয়ে গেল। সেমভাবে গ নম্বরে আমাদের বলছিল একই হারে উক্ত মূলধনের জন্য তিন বছর পর সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। তাহলে সরল মুনাফা বের করতে হবে, চক্রবৃদ্ধি মুনাফাটাও বের করতে হবে, ঠিক আছে। তাহলে চক্রবৃদ্ধি মুনাফাটা দেখো আমরা বের করে নিতে পারি, সরল মুনাফা আগে বের করে নিতে পারি, যে তিন নং সমীকরণ হতে পাই, তিন নং সমীকরণ হতে পাইছি কি ওয়ান প্লাস আর ইকুয়াল ছাব্বিশ বাই পঁচিশ, এটা খ হতে পাইছি। তাহলে আর এর মান যদি আমরা বের করি এখান থেকে তাহলে কত বের হবে, আর কে এই পাশে রাখবো, ওয়ান কে তাহলে ওই পাশে পাঠিয়ে দেবো, যোগ আছে এই পাশে গেলে কী হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে। সেমভাবে এটার মান যদি আমরা বের করি পঁচিশ আর একের লসাগু পঁচিশই, তাহলে এখানে কত হয়ে যাবে ছাব্বিশই, কারণ পঁচিশ দিয়ে পঁচিশকে ভাগ দিলে এক, এক দিয়ে ছাব্বিশকে গুণ দিলে ছাব্বিশ, আর এখানে আছে বিয়োগ, আর এখানে নিচে আছে এক, এক দিয়ে পঁচিশকে ভাগ দিলে পঁচিশ, ওই পঁচিশ দিয়ে এককে গুণ দিলে পঁচিশ একে পঁচিশ, তাহলে আমাদের বাঁচলো কত ছাব্বিশের থেকে পঁচিশ বাদ দিলে এক, আর নিচে পঁচিশ, এক বাই পঁচিশ, তাহলে আর এর মান পেলাম কত এক বাই পঁচিশ কিন্তু আমরা পেলাম। তাহলে খ হতে পাই মূলধন কত ছিল আঠারো হাজার সাতশো পঞ্চাশ, এই যে খ হতে আমরা পেলাম মূলধন আসল, কারণ আমাদের তো আসল লাগবে, ঠিক আছে, মুনাফা বের করতে গেলে। তাহলে আমরা খ হতে পাইছি মূলধন পি সমান কত, আসল পাইছি আঠারো হাজার সাতশো পঞ্চাশ টাকা, সময় পাইছি কত তিন বছর, এটা কিন্তু আমাদের এই যে প্রশ্ন বলে দেওয়া আছে গ নম্বরে তিন বছর, তাহলে সময় এন সমান পাইছি তিন বছর। তাহলে এখন চক্রবৃদ্ধি মূলধন বের করি, আগেই মুনাফা বের করতে পারবো না, ঠিক আছে, আগে চক্রবৃদ্ধি মূলধনটা বের করতে হবে। চক্রবৃদ্ধি মূলধন সি সমান আমরা কি লিখতে পারি, পি ইন্টু সূত্রটা P into one plus R to the power N, এটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন নির্ণয়ের সূত্র, ঠিক আছে। তাহলে পি মানে আসল, আসল কত আঠারো হাজার সাতশো পঞ্চাশ লিখলাম, এখানে ব্র্যাকেট দিয়ে আটকায় দাও এক একই, এই যোগ আর এর মান কত পেলাম, আর এর মানে একটু আগে বের করে নিলাম ওয়ান বাই পঁচিশ বের করলাম, এন সমান কত তিন বছর, তাহলে এই যে উপরে তিন দিয়ে দাও, ঠিক আছে, এখানে তিন, তাহলে এটা ঠিকই থাকবে বাইরেরটা। এখানে যদি আমরা করি তাহলে ছাব্বিশ আর পঁচিশ হয়ে যাবে, কি করে ওই সেমভাবে যদি আমরা ই করি অঙ্ক করি তাহলে কিন্তু আমাদের এটাই চলে আসবে, ঠিক আছে। অর্থাৎ এক আর পঁচিশের লসাগু পঁচিশ হয়ে যাবে, তখন এই এক দিয়ে পঁচিশকে ভাগ দিলে পঁচিশ হবে, পঁচিশ একে পঁচিশ, আর পঁচিশ দিয়ে পঁচিশকে ভাগ দিলে এক, এক দিয়ে এককে গুণ দিলে এক একে এক, তাহলে পঁচিশ আর এক উপরে কত হয়ে যাবে ছাব্বিশ, আর নিচে পঁচিশই, ওকে সেম হবে, আর উপরে তিন। তাহলে এখন দেখো এখানে এটা আমাদের কত আসছে, এখানে এটা এটাই রাখবো, আর একে যদি আমরা এটা দিয়ে ভাগ দেই তাহলে আমাদের এটা চলে আসে, ঠিক আছে। তোমার কাছে ক্যালকুলেটর থাকলে এমনিও ভাগ দিতে পারো, আর যদি ক্যালকুলেটর থাকে তাহলে দেখো ইজিলি ভাগ দিতে পারি। আমরা কি ছাব্বিশকে, সরি আমি পঁচিশ লিখে ফেলছি, ছাব্বিশকে ভাগ দেবো কত দিয়ে, পঁচিশ দিয়ে, ভাগ দুই পাঁচ পঁচিশ, তাহলে যদি ইকুয়ালে চাপ দিই দেখো ওয়ান পয়েন্ট জিরো ফোর, এই যে ওয়ান পয়েন্ট জিরো ফোর আমাদের চলে আসছে, ঠিক আছে। আর যে উপরে থ্রি ছিল তাহলে থ্রি দিয়ে দাও, ঠিক আছে। তাহলে এখন কি করব, এই সংখ্যাটাকে তিনবার গুণ করব তিন দিয়ে, ঠিক আছে। গুণ করে এটা যত হবে তার সাথে আবার এটা যদি গুণ দিয়ে দিই তাহলে আমাদের এটা চলে আসবে, ঠিক আছে। সেমভাবে ক্যালকুলেটর ধরে এটা কিন্তু গুণ করতে পারো। এটাকে তাহলে কয়বার গুণ করতে হবে, ওয়ান পয়েন্ট জিরো ফোরকে কয়বার, তিনবার, তাহলে একবার হয়েছে, এটা এক আছে, তাহলে গুণ। এখন সেমভাবে আমরা কি করতে পারি, ওয়ান পয়েন্ট জিরো ফোর, তাহলে যদি আবার গুণ দেই, ঠিক আছে, আবার হয়ে যাবে কত আমাদের ওয়ান পয়েন্ট জিরো ফোর। তাহলে আমরা এখন যদি ইকুয়ালে চাপ দিই তাহলে আমাদের এটা আসবে, ঠিক আছে। এটাকে যদি আমরা আবার আঠারো হাজার সাতশো পঞ্চাশ দিয়ে গুণ দিই তাহলে আমাদের একুশ হাজার একানব্বই পয়েন্ট দুই টাকা চলে আসবে, ঠিক আছে। তাহলে এখানে খেয়াল করো এইটা আমাদের কি আসলো, এখানে munafa চক্রবৃদ্ধি মূলধন যখন আসে চক্রবৃদ্ধি মূলধনের ভিতরে কিন্তু আসলও থাকে আবার মুনাফাও থাকে, ঠিক আছে। তাহলে চক্রবৃদ্ধি মুনাফা কত হবে, সি সমান পি, অর্থাৎ এখানে চক্রবৃদ্ধি মুনাফা মূলধনের থেকে আমরা যদি আসল বাদ দেই তাহলে আমরা মুনাফাটা পেয়ে যাবো, কারণ এর ভিতরে মুনাফাও আছে আসল আছে, এর ভিতরে যদি আসল বাদ দেই তাহলে কি হয়ে যাবে বাড়তিটা মুনাফা, তাহলে সি থেকে পি বাদ দেবো, অর্থাৎ সি অর্থাৎ চক্রবৃদ্ধি মূলধন এত আর আমাদের আসল ছিল কত এত, তাহলে এটা থেকে যদি এটা বাদ দিই বাড়াবে কত আমাদের দুই হাজার তিনশো একচল্লিশ পয়েন্ট দুই টাকা, ঠিক আছে। তাহলে এখন দেখো আমরা সরল মুনাফা, এটা কেবল চক্রবৃদ্ধি মুনাফা বের করলাম। এখন সরল মুনাফা আমরা জানি কি, I plus P R N বা পি এন আর, একই কথা আগে পিছে। তাহলে পি সমান আঠারো হাজার সাতশো পঞ্চাশ, এন সমান তিন বছর, আর সমান ওয়ান বাই পঁচিশ, তিনটাকে যদি এটা দেখো এই দুটাকে গুণ করে, ঠিক আছে, পঁচিশ দিয়ে যদি ভাগ দিয়ে দাও তাহলে কিন্তু আমাদের এটা চলে আসবে, কারণ এটার নিচে এক আছে এর নিচেও এক আছে, তার মানে এটা উপরে এটা উপরে এক উপরে, তার মানে এই দুটো গুণ করে পঁচিশ দিয়ে ভাগ দিলে আমাদের এটা চলে আসবে, ঠিক আছে। তোমার কাছে যদি ক্যালকুলেটর থাকে তাহলে খুব ইজিলি কিন্তু করে ফেলতে পারবা। দেখো না হলেও আমরা গুণ করে করতে পারি, ক্যালকুলেটর দিলে সোজা হয়ে যায়। আঠারো হাজার সাতশো পঞ্চাশ, ঠিক আছে, গুণ দেবো কত, এই গুণ গুণ দেবো হচ্ছে তিন, ঠিক আছে, তাহলে সমান হয়ে যাবে আমাদের কত, আর এক দিয়ে গুণ করলে তো ওইটাই হয়ে গেল ছাপ্পান্ন হাজার দুশো পঞ্চাশ, একে আমরা ভাগ দেবো কত দিয়ে, পঁচিশ দিয়ে, ওকে পঁচিশ, তাহলে সমান কত হয়ে যাবে দেখো দুই হাজার দুশো পঞ্চাশ, দুই হাজার দুশো পঞ্চাশ। তাহলে কিন্তু আমরা পেয়ে গেলাম এখানে যে চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য, কারণ চক্রবৃদ্ধি মুনাফা পেলাম এটা আর সরল মুনাফা পেলাম এটা, এখন পার্থক্য, পার্থক্য মানে বিয়োগ, ঠিক আছে, চক্রবৃদ্ধির থেকে সরল মুনাফা বাদ দিলে আমাদের কত একানব্বই পয়েন্ট দুই, তাহলে পার্থক্য কত একানব্বই পয়েন্ট দুই কিন্তু আমাদের পার্থক্য। ওকে, ইজি না? একদম ইজি কিন্তু।
তারপর যদি লক্ষ্য করো চোদ্দ নম্বর, দেখো এখানে চোদ্দ নম্বর কি বলছে, এখানে বলছে শিপ্রা বড়ুয়ার কোনো ব্যাংকে তিন হাজার টাকা জমা রেখে দুই বছর পর মুনাফা সহ তিন হাজার ছয়শো টাকা পেয়েছেন। ওকে, আচ্ছা, সরল মুনাফার হার নির্ণয় করো। এখান থেকে মুনাফার হারটা কত ছিল, অর্থাৎ কত টাকা মুনাফা পাইছে কত হারে, সেটা আমাদের বের করতে হবে। আরও তিন বছর পর মুনাফা আসল কত হবে সেটা আমাদের বের করতে হবে। তিন হাজার টাকায় একই হার চক্রবৃদ্ধি মুনাফায় জমা রাখলে দুই বছর পর চক্রবৃদ্ধি মূলধন কত হবে। দেখো খুব ইজিলি আমরা বের করে ফেলতে পারবো। তাহলে এখানে আসল কত কত টাকা রাখছে, তিন হাজার টাকা, তাই না? তাহলে পি সমান তিন হাজার টাকা রাখছে কয় বছর, দুই বছর, তাহলে এন সমান দুই বছর। আর মুনাফা আসল, মুনাফা আসলকে এ দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। তাহলে মুনাফা আসল কত, এখানে মুনাফা আছে আসল আছে, তিন হাজার টাকা রাখছিল আর ছয়শো টাকা বৃদ্ধি হয়েছে মুনাফা, তার মানে, ঠিক আছে, তার মানে এটা হচ্ছে মুনাফা আসল। মুনাফা আসলকে এ দ্বারা প্রকাশ করা হয়, তাহলে মুনাফা আসল এ সমান তিন হাজার ছয়শো টাকা। তাহলে এখন মুনাফা কত, এই মুনাফা আসল থেকে যদি আসলটা বাদ দেই তার মানে বাড়তিটুকু কি মুনাফা, তাই না? তাহলে মুনাফা আসল থেকে আসল বাদ দিলাম, তাহলে কত বেরোলো, ছয়শো টাকা। তাহলে এই ছয়শো টাকা হচ্ছে মুনাফা, আই সমান মুনাফা, ঠিক আছে। এখন আমাদের বের করতে বলছে কি মুনাফার হার। তাহলে আমরা জানি সরল মুনাফা আই সমান কি পি আর এন, ঠিক আছে। তাহলে এইটাকে যদি আমরা এখন আর এর মান বের করি তাহলে হয়ে যাবে one by I sorry I by P N. এটা কিভাবে আসে আমি কিন্তু অনেকবার দেখাই দিছি, তাই না? তুমি যদি দেখে না থাকো তারপরে তোমাকে চলো আর একবার দেখায় দিই। তাহলে আমরা জানি সরল মুনাফা আই সমান কি আছে আমাদের পি আর এন অথবা এন আর, আগে পরে কোনো ব্যাপার না, ঠিক আছে, ইসের জন্য গুণের জন্য। তাই আমি যদি লিখি পি এন আর তাহলেও কোনো সমস্যা নাই, ঠিক আছে। সমান কত, এই পাশে হবে আই, অর্থাৎ আমি কি করলাম সমান চিহ্ন এই পাশে সবগুলো এই পাশে নিয়ে আসলাম আর আর কে ওই পাশে পাঠিয়ে দিলাম। এখন আমরা বের করব কাকে, আর এর মানটা বের করব, ঠিক আছে। এই জন্য আর কে আমরা এই পাশে রাখবো। আর কি করবো এখন পি এন কে ওই পাশে পাঠিয়ে দেবো। তাহলে পি এন এটার সাথে কি আকারে লেখা আছে, গুণ আকারে, যখন একটা পাশাপাশি থাকে গুণ আকারে, আর এই পাশে আসলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, এই জন্য ওয়ান বাই এই পাশে হয়ে যাবে পি এন। ওকে, আশা করি বুঝতে পারছো। এটা আমি অনেকবার দেখাই দিছি, তারপরে আবারও দেখাই দিলাম, যদি হয়তো অনেকে নতুন ক্লাস করতেছো তাদের জন্য। তাহলে আমাদের এই মানটা চলে আসছে। এখন জাস্ট মান বসাবো। আই সমান মুনাফা কত পেলাম, ছয়শো টাকা, ছয়শো। পি সমান আসল কত, তিন হাজার, আর এন সমান বয়স সময় কত পাইছি, দুই বছর, ঠিক আছে। এখন যদি কাটাকাটি করি, দেখো এই দুই দুই শূন্য এই দুই শূন্য কাটে দিলাম, আর ছয় দিয়ে ছয়কে কাটলে আর ছয় দিয়ে তিরিশকে কাটলে পাঁচ ছয় তিরিশ, ঠিক আছে। তাহলে উপরে বাঁচবে এক আর নিচে বাঁচলো কত, পাঁচ আর দুই গুণ করলে দশ, পাঁচ দুগুণে দশ। আর যখনই মুনাফার হার নির্ণয় করতে বলছে শতকরা হয়ে যাবে, তখনই জাস্ট কী করবো একশো দিয়ে গুণ দিয়ে দেবো। তাহলে এটাকে যদি একশো দিয়ে গুণ দিই, এই দশ দিয়ে যদি একে কাটি দশকে দশ, একে যদি দশ দিয়ে গুণ দিই দশ, একশোকে দশ দিয়ে ভাগ দিলে দশ হবে, ঠিক আছে। তাহলে উপরে নিচে কিছু বেচলো না, উপরে বেচলো দশ আর এক, তাহলে দশককে দশ আর পার্সেন্ট, যখনই মুনাফার হার বলবে তখন সেটা পার্সেন্টেজ, ঠিক আছে। তাহলে দশ পার্সেন্ট মুনাফার হার কত, দশ পার্সেন্ট। খ নম্বরে কি বলছে, আরও তিন বছর পর মুনাফা আসল কত হবে। খুব ইজিলি কিন্তু বের করে ফেলতে পারি, খালি সময়টা বাড়বে। এখানে আসল আছে আমাদের তিন হাজার টাকা, সময় এন সমান আগে ছিল দুই বছর আর এখন বলছে আরও কয় বছর বাড়বে, তিন বছর।
তাহলে দুইটা মিলে কত হয়ে যাবে? পাঁচ বছর, ঠিক আছে। তাহলে মুনাফার হার কত পাইছি? দশ পার্সেন্ট, কিন্তু ক হতে পাইছি, এটা তুমি লিখে নিতে পারো দশ পার্সেন্ট। দশ পার্সেন্ট মানে এই পার্সেন্টেজকে যদি ভগ্নাংশে লিখি, এই দশ দশ পার্সেন্টেজের জন্য নিচে একশো, তাহলে এটাকে যদি লঘিষ্ঠ করি দশ দিয়ে দশকে ভাগ দিলে এক, দশ দিয়ে একশোকে ভাগ দিলে দশ, তাহলে উপরে বসলে এক, নিচে দশ, তাহলে এক বাই দশ। ওকে, তাহলে মুনাফা আসল নির্ণয় সূত্র হচ্ছে P into A plus N R, ঠিক আছে। আমাদের কি লাগবে? মুনাফা আসল, ঠিক আছে। এখানে দেখো আমাদের কি বলছিল খ নাম্বারে, যে আরও তিন বছর পর মুনাফা আসল কত হবে, তাহলে আমাদের মুনাফা আসল বের করতে হবে। তাহলে আমরা জানি মুনাফা আসল এ সমান P into one plus R N, ঠিক আছে। তাহলে এখানে পির মান বসাবো তিন হাজার, এক একই আছে, এন এর মান কত পাঁচ বছর, পাঁচ বছর বসালাম গুণ আর এর মান কত পেলাম one by ten, one by ten, ঠিক আছে। সেমভাবে এখন করে সমাধান করবো, এই তিন হাজার এই তিন হাজার থাকবে, এই ওয়ান এই ওয়ানই থাকবে, ঠিক আছে। এখন এটাতে যদি কাটি, ঠিক আছে, গুণ আছে তাহলে কষে কষে কেটে যায়, তাহলে পাঁচ দিয়ে পাঁচকে ভাগ দিলে এক, পাঁচ দিয়ে দশকে ভাগ দিলে দুই, তাহলে নিচে বসলো দুই, এখানে এক, এই এক আর এই এক গুণ করলে একই, আর নিচে কত দুই, ঠিক আছে। তাহলে এই তিন হাজার তিন হাজারই রইলো। এখন এটাকে যদি দেখো যোগ করি, তার মানে যোগ করতে হবে কি, এর নিচে মনে মনে এক আছে, তাহলে এক আর দুইয়ের লসাগু কত দুই। এখন কি করবো, হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ, তাহলে এর হর কত, মনে মনে নিচে এক আছে, ওই এক দিয়ে দুইকে ভাগ দেবো, কত হবে, এক দিয়ে দুইকে ভাগ দিলে দুই হবে, ওই দুই দিয়ে এই লবকে আবার গুণ দেবো, তাহলে দুই এককে দুই, এই যে দুই এককে দুই, এখানে যোগ আছে এই যোগ। এখন কী করবো, এই হর দিয়ে আবার এই লসাগুকে ভাগ দেবো, তাহলে এই দুই দিয়ে এই দুইকে ভাগ দিলে দুই একে দুই এক, ওই এক দিয়ে আবার এই লবকে গুণ দেবো, তাহলে এক একে এক, এক একে এক, ঠিক আছে। তাহলে এখানে তিন হাজার তিন হাজারই থাকবে, এই ব্র্যাকেটের সামনে কোনো চিহ্ন নেই মানে গুণ চিহ্ন, তাহলে দিলাম গুণ চিহ্ন, উপরে দুই আর একে কথা হলো তিন আর নিচে দুই, ঠিক আছে। এখন দুই দিয়ে যদি তিন হাজারকে কাটি তাহলে কত হয়ে যাবে পনেরোশো, ঠিক আছে। আর নিচে কিছুই বেসলো না, তাহলে পনেরোশোকে যদি তিন দিয়ে গুণ করি তিন পনেরো পঁয়তাল্লিশশো, অর্থাৎ চার হাজার পাঁচশো টাকা। ওকে, তাহলে মুনাফা আসল আমাদের কত হয়ে গেল তিন হাজার পাঁচশো টাকা। গ নাম্বারে আমাদের এখানে বলছে যে তিন হাজার টাকায় একই হার চক্রবৃদ্ধি মুনাফায় জমা রাখলে দুই বছর পর চক্রবৃদ্ধি মূলধন কত হতো। সেমভাবে সব কিছু রেখে চক্রবৃদ্ধির সূত্রটা বসাই দিলে কিন্তু হয়ে যাবে। এখানে আসল আমাদের কত তিন হাজার টাকা, মুনাফা সময় দিছে কত দুই বছর, ঠিক আছে। আর মুনাফার হার একই মুনাফার হার বলছে, তাহলে দশ পার্সেন্ট পাইছিলাম তাই না ক থেকে, তাহলে এটাকে যদি ভাঙি এক বাই দশ হয়ে যাবে সেমভাবে। আর চক্রবৃদ্ধি মূলধন সি সমান আমরা কি লিখতে পারি P into one plus R to the power N, ঠিক আছে। এটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় সূত্র। সূত্রগুলো একটু মুখস্থ রাখো, তাহলে তোমাদের অঙ্ক করা অনেক সুবিধা হয়ে যাবে। তাহলে সেমভাবে পির মান বসাবো তিন হাজার, আসল এক একই, আর ওয়ান বাই টেন, আর এন এন সমান কত এখানে দুই বছর পাইছি, দুই বছর, ঠিক আছে। তাহলে সেমভাবে এখন সমাধান করবো, এই তিন হাজার তিন হাজারই রাখবো, এখানে যদি যোগ বিয়োগ করি, এটাকে যোগ করি তাহলে কত হয়ে যাবে, এর নিচে এক আছে এক আর দশের লসাগু দশ, তাহলে এখন কি করবো, এর নিচে যে এক আছে সেই এক দিয়ে দশকে ভাগ দেবো, তাহলে দশই হবে, ওই দশ দেওয়ার এই লবকে গুণ দেবো, তাহলে দশককে দশ, এই দশ, এই যোগ এই যোগ, এই দশ দিয়ে এখন কী করবো এই দশকে ভাগ দেবো, তাহলে কত হবে এক, দশ দিয়ে দশকে ভাগ দিলে এক, ওই এক দেখুন এই লবকে গুণ দেবো, তাহলে কত হবে এককে একই, তাহলে এক, তাহলে কত হয়ে যাবে এখানে দশ আর একে এগারো হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। এই তিন হাজার তিন হাজার ঠিকই থাকবে, দশ আর একে এগারো আর নিচে দশ, ওকে।
আর এখানে কত হয়ে যাবে তাহলে উপরে যে পাওয়ার আছে দুই, দুই রেখে দেবো। এখন দেখো এখানে তিন হাজার, তিন হাজার ঠিকই রাখলাম। এখন চাইলে তুমি এগারো গুণ এগারো করতে পারো, আবার সরাসরি দিতে পারো। এই স্কোয়ার আছে এই এগারোর উপরেও যাবে, এই স্কোয়ারটাই দশের উপরেও যাবে, ঠিক আছে। এই স্কোয়ার এগারোর উপর মানে কি এগারো গুণ এগারো, তাহলে এগারোকে এগারো দ্বারা গুণ করলে কত হয় একশো একুশ। এগারো গুণ এগারো করো, দেখো একশো একুশ চলে আসছে। আবার এই দুইটা এই দশের উপরেও যাবে, তার মানে কি হবে দশ গুণ দশ, দশ আছে দুইটা, তাহলে দশ গুণ দশ, দশকে দশ দিয়ে গুণ করলে একশো, ঠিক আছে। এখন এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে এই দুই শূন্য আর এই দুই শূন্য কেটে যাবে, তাহলে বাঁচবে কত শুধু তিরিশ, এই জন্য উপরে তিরিশ দিয়ে দিলাম। তাহলে নিচে কিছুই বাঁচলো না, উপরে তিরিশ আর উপরে কত বাঁচলো একশো একুশ, তাহলে তিরিশ আর একশো একুশ যদি গুণ করি তিন হাজার ছয়শো তিরিশ টাকা। তাহলে আমাদের চক্রবৃদ্ধি মূলধন কত পেয়ে গেলাম তিন হাজার ছয়শো তিরিশ টাকা। ওকে, শুধু সূত্র ফেলায় সূত্র অনুযায়ী কিন্তু হয়ে গেল। সূত্রগুলো একটু যদি মনে রাখতে পারো তাহলে অঙ্ক করা একদম সহজ হয়ে যাবে। ওকে, সো আশা করি বুঝতে পারছো। আজকের জন্য এতটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।